আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। খেলা হবে এই কালারফুল ডিজিটাল ব্যানারটা দেখে আপনারা কিন্তু বুঝে গেছেন খেলা হবে যে কোনো একটা আয়োজনের চলছে প্রস্তুতি। আসলেই কিন্তু তাই। এই সাজ সাজ রব চলছে কুইন্স পার্কে, যা নিউ ওয়েস্টমিনিস্টারে অবস্থিত। সাজানো হচ্ছে জায়গাটাকে। খেলা হবে বার্ষিক পিকনিক আজ। খেলা হবে এই পিকনিক বা বনভোজন কানাডার ব্রিটিশ কলাম্বিয়ার লোয়ার মেইনল্যান্ডে বাংলাদেশিদের মধ্যে দারুণ জনপ্রিয়। সামার এলেই উসখুস শুরু হয় কবে হবে খেলা হবে পিকনিক। আজ সেই দিন। পিকনিকের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে দুপুর 12টা। সবাই সময় মতো হাজির। পাশাপাশি দুটা টেবিল আমরা এসেই দখল করে নিয়েছি, যা এখন স্ন্যাক্স কর্নার হিসেবে রেডি করা হচ্ছে। আজ এই পিকনিকে যে কয়টি পরিবার অংশগ্রহণ করতে এসেছে সবাই কোনো না কোনো স্ন্যাক্স হাতে করে নিয়ে এসেছে। তবে রাকিব ভাইয়ের প্রত্যেকটা কাজে রয়েছে শৃঙ্খলা। পিকনিকের প্রত্যেকটা জিনিস ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত খেলা হবে মেসেঞ্জার গ্রুপে বহুবার আলাপ আলোচনা হয়েছে সবার সাথে, তাই সবাই জানে কাকে কোন জিনিসটি আনতে হবে। সবাই মিলে স্ন্যাক্স কর্নারটা যখন গুছিয়ে ফেলা হয়েছে, কানে এলো রাকিব ভাইয়ের ঘোষণা।
সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমরা স্ন্যাক্স খেতে থাকি, গল্প করতে থাকি। সারাদিন যেহেতু একসাথে থাকবো, নিজেদের মধ্যে পরিচিত হয়ে নেওয়াটা অনেক অনেক জরুরি। ধন্যবাদ সবাইকে।
প্রবাস জীবনে এ ধরনের গ্যাদারিংগুলো আমাদের প্রবাসীদের জন্য এক একটা সুযোগ। পারস্পরিক সম্পর্কগুলো ঝারিয়ে নেওয়া এবং চাঙ্গা রাখার জন্য এ ধরনের আয়োজনগুলোর অবদান অপরিসীম। আর সেটা যদি হয় খেলা হবের মতো এমন একটি সংগঠন, তাহলে তো কথাই নেই। খেলা হবের সাথে যুক্ত হয়েছেন অথচ আপনার সামাজিকতার বলয় বাড়েনি, এটা হতেই পারে না। আমার এই ডায়লগ শুনে অনেকেই হয়তো মুচকি হাসছেন, মনে মনে বলছেন প্রমাণ কি? আমাকে প্রমাণ দেওয়ার জন্য খুব বেশি দূরে যেতে হবে না। প্রমাণ আমাদের নিজেদের পরিবার। আমাদের মতো ঘরকুনো মানুষও এখন অনেকের কাছেই অনেক পরিচিত, অনেক সমাদৃত। অবদান খেলা হবে। জমে উঠেছে খেলা হবে পিকনিক প্রাঙ্গণ, বেশ বোঝাই যাচ্ছে। চলছে গল্প আড্ডা, চলছে খাওয়া দাওয়া। মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে রাখছেন রাকিব ভাই। খেলা হবে প্রত্যেকটি সফল ইভেন্টের পিছে রয়েছে এক ঝাঁক নিবেদিত প্রাণ মানুষের কঠোর পরিশ্রম, তা রাকিব ভাই জানেন। আর প্রত্যেকটি ইভেন্টের পরিকল্পনা থেকে বাস্তবায়ন, যে টিমটির হাত ধরে সফলতার শীর্ষে পৌঁছে যায়, পুরোটা সময় এই টিমটিকে চাঙ্গা রাখেন, সফলভাবে পরিচালনা করেন রাকিব ভাই। সেই রাকিব ভাইকেই কিছুটা ফ্রেমবন্দি করার চেষ্টা কামরুলের। এটাকে অস্বীকার করার কোনোই উপায় নেই। খেলা হবে মূল চালিকা শক্তি রাকিব ভাই।
প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। স্ন্যাক্স পর্ব এবং গল্প আড্ডার সাথে এগিয়ে চলেছে পিকনিকের কার্যক্রম। 30 মিনিটসের একটি টাইম স্লট দেওয়া হয়েছে রিনাজ এবং তাওসিফকে। ওদের পরিচালনায় এগিয়ে চলেছে কেমন আছি, কেমন অনুভব করছি।
ডিনারের সাথে একটু দৌড়াদৌড়ি করে প্র্যাকটিস করা হয়েছে ফর ফিটনেস।
আপনারা যারা আমার সাথে খেলা হবে অন্যান্য ভিডিওগুলো দেখেছেন তারা ইতিমধ্যে জেনেই গেছেন খেলা হবে ইভেন্টগুলোর মূল আকর্ষণ খেলাধুলা। আজ পিকনিকও তার ব্যতিক্রম নয়। রিনাজ আর তাওসিফের এই সেগমেন্টটির ফান পার্টও এটাই। ওরা কথা বলছে এটা নিয়েই, জানতে চাইছে এসব খেলায় জেতার জন্য কি ধরনের প্রস্তুতি সবাই নিয়ে এসেছে। ছোট বড় সবাই স্বতঃস্ফূর্তভাবে তাদের উত্তর দিয়ে যাচ্ছে। ব্যাপারটা বেশ জমে গেছে।
তো এটা আমার থার্ড টাইম আসা খেলা হবে পিকনিকে। So every time I come, I see some new additions, which is exciting. আর আজকে সকালে আসার আগে আমি গ্রুপে সবগুলো খেলার ডেসক্রিপশন আবার পড়ে আসছি। আমার একটু ব্যাক পেইন ছিল, আমি আবার স্ট্রেচ করে সেটা I am quite prepared. হ্যাঁ, আমার আজকে পুরস্কার বাসায় নিয়ে যেতেই হবে।
ডার্টি প্লে করবেন নাকি আপনি সৎভাবে খেলতে চান?
আমি সৎভাবে খেলতে চাই, বাট আমি আবার এটাও চাই যে কিছু ডার্টি লোক থাকুক। It's part of the beauty, so.
আচ্ছা, ওকে, thank you আপনাদের সবাইকে। ইনশাল্লাহ আপনারা সবাই জিতবেন।
এবারের পর্ব অনুষ্ঠান পরিচিতি, পরিচালনায় জাকিয়া এবং ঋতু। সুন্দর করে ওরা সবার সাথে শেয়ার করে দিচ্ছে আজকের অনুষ্ঠান পরিচিতি, কারণ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে খেলা। কোন খেলার পরে কোন খেলা, কেউ যেন ভুল না করি। চলুন শুনি ওরা কি বলছে।
আমি বলছি প্রথম খেলাটা দৌড়ে যাই বিস্কুট খাই। খেলবে হলো 5 বছরের কম বাচ্চারা। পরিচালনা করবে কান্তি, খুররম, লিমা, রাকিব। দ্বিতীয় খেলা গুপ্তধনের সন্ধানে।
তৃতীয় খেলা কানামাছি ভো ভো।
অনুষ্ঠান সূচি থেকে আমরা জেনে নিলাম কখন কোন খেলা হবে, এটাও জেনে নিলাম কোন খেলা পরিচালনা করবে কারা। প্রত্যেকটা খেলা পরিচালনা করার জন্য ছোট ছোট কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। রাকিব ভাই সবাইকে বুঝিয়ে দিচ্ছেন কার কি দায়িত্ব, কিভাবে পরিচালিত হবে খেলাগুলো। খেলা হবে এই জিনিসটা দারুণ ভালো লাগে, প্রত্যেকের ইনভলভমেন্ট থাকে পুরো অনুষ্ঠানটিতে। প্রবাদ আছে দশের লাঠি একের বোঝা। খেলা হবে যতগুলো অনুষ্ঠান দেখেছি আমার কাছে মনে হয়েছে একজন দক্ষ ও সফল উদ্যোক্তা হিসেবে রাকিব ভাই এই প্রবাদটি মনে প্রাণে বিশ্বাস করেন এবং সে অনুযায়ী উনি কাজ গুছিয়ে নেন। খেলা হবের সাথে আর দুটো নাম যুক্ত না করলেই নয়, সাব্বির এবং জাফরিন। প্রত্যেকটি ইভেন্টের পর্দার পেছনে এবং সামনে এদের যে অবদান তা মূল্যায়ন করার মতো যথেষ্ট ভাষার ভান্ডারও আমার কাছে নেই। খেলা হবেতে কি খেলা হবে, কেমন করে খেলাগুলো হবে, কেমন করে নির্ধারিত হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এর পুরো আউটওয়ার্কটা করে থাকে সাব্বির এবং জাফরিন দম্পতি। বরাবরই দেখেছি খেলার জন্য খুঁজে বের করা হয় বাংলাদেশের জনপ্রিয় সব খেলাগুলো, যা শৈশবে এবং কৈশোরে আমরা সবাই খেলেছি। খেলা হবে এই প্ল্যাটফর্মটা বরাবরই আমাদের ফিরিয়ে নিয়ে যায় আমাদের ফেলে আসা ছেলেবেলায়। সেই সাথে আমাদের নতুন প্রজন্মের মাঝেও আগ্রহ তৈরি হচ্ছে খেলাগুলো নিয়ে। তারাও ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেছে বাংলাদেশের খেলাগুলো। আর এর পিছনে খেলা হবে অবদান অনস্বীকার্য।
যাই হোক, অনেক কথা বললাম, এবার চলুন ঘুরে আসি খেলার রাজ্যে। খেলা হবে খেলা শুরু হচ্ছে। প্রথমেই বাচ্চাদের খেলা, দৌড়ে যাই বিস্কুট খাই। পরিচালনা কমিটি দড়িতে বিস্কুট বেঁধে খেলার আয়োজন শুরু করতে যাচ্ছে। এদিকে খুদে খেলোয়াড়রাও প্রস্তুতি নিচ্ছে। এরা একেবারেই খুদে দল, বয়সীমা ৫ বছরের নিচে। আয়োজক কমিটি খেলা শুরু করার জন্য মোটামুটি প্রস্তুত। দর্শকরাও নড়ে চড়ে বসছে, খেলা দেখার জন্য তারাও প্রস্তুত। এদিকে অংশগ্রহণকারী শিশুরাও প্রস্তুত, সাথে প্রস্তুত তাদের গার্ডিয়ানরাও, কারণ অনেক শিশু এখনো ঠিকমতো দৌড়াতেই শেখেনি, তাহলে দৌড়াবে কে? সেই শিশুদের কোলে কাঁখে নিয়ে দৌড়ানোর জন্য রেডি হয়েছে তাদের মা বাবা বা নানা। যাই হোক, শিশুরা রেডি। এদিকে দড়িতে বাঁধা বিস্কুট দোল খাচ্ছে বাতাসে, টান টান উত্তেজনা। শুরু হলো বিস্কুট দৌড়, দৌড়ে যাই বিস্কুট খাই।
সবাই তো ফার্স্ট হয়ে গেছে। আচ্ছা, এটা তো আর
কি সবাই ফার্স্ট?
পরবর্তী খেলাও বাচ্চাদের, তবে বয়সসীমা ৫ থেকে ১২ বছর পর্যন্ত। বাচ্চারা রেডি, শুরু হচ্ছে খেলা গুপ্তধনের সন্ধানে। বিভিন্ন জায়গায় চকলেট লুকিয়ে রাখা আছে, তাদেরকে তা খুঁজে বের করতে হবে। এই খেলাটি পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা বাচ্চাদের নিয়মটা বলে দিচ্ছেন।
বলো 1 2 3 4 5 6 7।
৭টা চকলেট সংগ্রহ হয়ে গেলেই তারা জাজের সামনে ফিরে যাচ্ছে।
30 seconds, 30 seconds.
বেঁধে দেয়া সময়সীমা শেষ। ৭টা চকলেট হাতে সব বাচ্চারা এখন জাজের সামনে। চুলচেরা বিশ্লেষণ করতে গিয়ে জাজদেরও হিমশিম অবস্থা। প্রতিটা বাচ্চার প্রত্যেকটা চকলেট তাদেরকে খুলে খুলে দেখতে হচ্ছে, কারণ সব চকলেটে না হলেও কিছু চকলেটে লেখা আছে খেলা হবে। খুঁজে বের করতে হবে সে চকলেটগুলোই। কোন বাচ্চা কতটা বেশি সংগ্রহ করতে পেরেছে খেলা হবে লেখা চকলেট। প্রতিটা চকলেট গুনে গুনে তালিকা তৈরি করতে হবে সেটাই, কারণ সে তালিকার উপর ভিত্তি করেই নির্ধারিত হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। বাচ্চারা যেমন ধৈর্য ধরে অপেক্ষা করছে ফলাফল শোনার জন্যে, জাজেরাও ততটুকু ধৈর্য নিয়েই ফলাফল তৈরির কাজে ব্যস্ত। অবশেষে জাজেরা একমত, পাওয়া গেছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। অবশ্যই এদের জন্য থাকবে বিশেষ পুরস্কার। তবে খেলা হবে কাছে প্রত্যেকটা বাচ্চা স্পেশাল, তাই অংশগ্রহণকারী সব বাচ্চার জন্য থাকবে কিছু না কিছু উপহার।
পরবর্তী খেলার জন্য কি তৈরি? সবাই রেডি? 12 বছরের উপর থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, তোমাদের খেলা হবে একটু পরে, দাঁড়াও আমি ডাকছি, তার আগে আমি জাজদেরকে ডাকি।
একে একে জাজ প্যানেলের সবাই হাজির। ছেলেগুলোও জড়ো হয়েছে এক জায়গায়। সাব্বির ব্যস্ত খেলার সীমানা নির্ধারণ করে দেওয়ার জন্যে। এবার শুরু হবে খেলা।
কানামাছি ভোবো।
12 plus. So I'm calling your names.
এক এক করে নাম ডাকা হলো, ছেলেরাও সব বৃত্তের মধ্যে এসে দাঁড়ালো। এই বৃত্তই হচ্ছে সীমানা। বিচারক মণ্ডলী ছেলেদের কিছুটা ব্রিফিং দিয়ে দিলেন, খেলার নিয়মকানুন জানিয়ে দিলেন। অংশগ্রহণকারীরা গোল বৃত্তের মধ্যে ঘুরতে থাকবে, হাততালি দিয়ে তাদের অবস্থান জানাতেও হবে। আর চোখ বাঁধা কানামাছির কাজ হচ্ছে তাদেরকে জাপটে ধরা, ছুঁয়ে দিলেও চলবে। যতজনকে সে নির্ধারিত সময়ের মধ্যে ছুঁতে পারবে সেটাই তার স্কোর, সেটাই কাউন্ট করা হবে। আর বাকি অংশগ্রহণকারীরা যে বৃত্তের মধ্যে ঘুরছে সেই দাগকে স্পর্শ করা যাবে না, দাগের বাইরে চলে যাওয়া যাবে না, তাহলে সেটাও কিন্তু কানামাছির স্কোরের সাথে যোগ হয়ে যাবে। এবার খেলবে দ্বিতীয় কানামাছি রুয়াইদ। প্রথম কানামাছির খেলা দেখার পুরোটা সুযোগ এরা পেয়েছে, তাই তার সাথে যুক্ত করে নিয়েছে নিজের স্ট্র্যাটেজি। এই কানামাছি যথেষ্ট চালাক, সে বদলে দিল খেলার স্টাইলটাই, খেলায় যোগ করলো দুর্দান্ত গতি।
1, 5 seconds. All right, time's up.
এবার কানামাছিরা বুঝে গেছে গতিতেই স্বস্তি, গতিতেই সফলতা। সবাই ফলো করছে রুয়াইদের গতি। দারুণ জমে উঠেছে খেলাটি, চলুন উপভোগ করি।
4, 3, 2, 1. 3, 2, 1, start.
Oh, stepped out, stepped out. Guys, make sound.
Next round. 4, out, 3, 2, 1.
Stepped out, stepped out. Blue is out.
All right, your time starts in 5 seconds. Start. Good going, very good going.
Already two. Two, right? Yeah, two, two. Come on, make noise.
So about 10 more seconds.
3,
3, 2, 1. Your time's up. Thank you. Sayon, 3, 2, 1, go.
এই কানামাছিটা সায়ন, সেও কম চালাক নয়। সে চিন্তা করেছে কানা অবস্থায় শুধু শুধু দৌড়াদৌড়ি করে হাত পা ভাঙার কোনোই মানে হয় না, তার চেয়ে বরং নিরিবিলি হাঁটাচলা করাই ভালো। এরপর একের পর এক কানামাছি আসতেই থাকলো। দৌড়াদৌড়ি করে তারা ধরার চেষ্টা করলো বন্ধুদের। বন্ধুদের অবশ্য চোখ খোলা, তাই তারা মোটামুটি দৌড়াদৌড়ি করে নিজেদের বাঁচাবার চেষ্টা করতে লাগলো। খেলা কিন্তু দারুণ জমে উঠেছে। যে স্বতঃস্ফূর্ত গতিতে এরা খেলাটা খেলে চলেছে তাতে বোঝাই যাচ্ছে খেলাটা তারা দারুণ পছন্দ করেছে। বাংলাদেশের নানান খেলা এ প্রজন্মকে জানাতে এবং চেনাতে খেলা হবে এই প্রচেষ্টা। বাচ্চাদের উৎসাহ, উদ্দীপনা এবং এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে খেলা হবে উদ্যোগ সফল হয়েছে।
Sister.
8, behind you, 7,
3, 2, 1.
বিচার কার্য সমাধান করতে জাজদের ঘাম বের হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। জাজদের পর্যবেক্ষণও ছিল চুলচেরা, সামান্যতম ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। টাই হয়েছে অনেকগুলো, খুঁজে বের করেছেন তারা। চলছে টাই ব্রেকারের প্রস্তুতি, কানামাছি টাই ব্রেকার। এতক্ষণ দৌড়াদৌড়ি করে প্লেয়াররাও সব পরিশ্রান্ত, উপায় নেই, তারপরও খেলতে হবে, কারণ চাই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শিরোপার জন্য লড়াই চলতে থাকুক। আর ভিডিওটা এডিট করতে করতে এ সময়ে এসে আমি সিদ্ধান্ত নিলাম আমিও এই ভিডিওটাকে দুটি পর্বে তৈরি করব। আজ প্রথম পর্ব, যা শেষ করতে চাচ্ছি আমি কানামাছি ভোবো দিয়ে। পিকনিকের খেলা নাম্বার 3, খেলা নাম্বার 4 নিয়ে হাজির হব পরের পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খুদা হাফেজ।